হ্যালো বন্ধুরা, welcome back to my channel D TAKE with me to. আপনার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের নতুন বিগিনার তোমরা যারা রয়েছো ওয়াইটি স্টুডিওটাকে কিভাবে আপনারা সেটিংস করবেন। আপনারা সেটিংসগুলি সঠিকভাবে যদি সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে, সঠিক প্রসেসে যদি আপনারা ওয়াইটি স্টুডিওকে সেটিংস না করেন তাহলে তোমাদের কিন্তু চ্যানেল গ্রো করবে না, তোমাদের ভিডিও কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সার্চ লিস্টে পাঠাবে না। তো তোমাদের সবচেয়ে বেশি প্রয়োজন তোমাদের ওয়াইটি স্টুডিওকে সেটিংস সঠিকভাবে করানো। ও ইউটিউব অ্যালগোরিদম কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে ওয়াইটি স্টুডিওটাকে সঠিকভাবে অ্যানালাইটিক্স করতে। সঠিকভাবে অ্যানালাইটিক্স করতে গেলে কিন্তু সঠিকভাবে কিছু সেটিংস রয়েছে। এখানে যদি সেই সঠিকভাবে সেটিংসগুলি তোমরা যদি সঠিকভাবে না করো তো তোমাদের ইউটিউব অ্যালগোরিদমের সেটিংসের দিক থেকে পিছিয়ে থাকবে এবং ইউটিউব অ্যালগোরিদম তোমাদের কিন্তু সেই ভিডিওগুলি সার্চ লিস্টে তোমাদের পৌঁছে দেবে না। ইউটিউব অ্যালগোরিদম কী করে? ইউটিউব অ্যালগোরিদম তো একটা রবার সিস্টেম। আপনি যা কাজ করছেন আপনার চ্যানেলে সঠিকভাবে আপনি সুস্থ রেখেছেন কি না, আপনার চ্যানেলকে আপনি সঠিকভাবে আপনাদের পদ্ধতি অনুযায়ী সঠিকভাবে কাজ করছেন কি না, সব কিন্তু এআই টেপ করে। তো এআই সব কিন্তু করে দিচ্ছে ইউটিউব অ্যালগোরিদম। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু অলরেডি একটা সুন্দর পদ্ধতির মাধ্যমে চলছে। তো তোমাদের এআই কন্টেন্ট ইউটিউব অ্যালগোরিদম কিন্তু প্রত্যেকটি হাজার হাজার লক্ষ লক্ষ চ্যানেল কিন্তু ডেলি দিনে চেক করছে। ডেলি দিনে কতজন ইউটিউবার হলো, কতজন তোমাদের সাবস্ক্রিপশন প্রত্যেকটা চ্যানেলে বাড়লো, কত ভিউজ আসলো, সব কিন্তু বিস্তারিত ইউটিউব দেখে নিচ্ছে। তো তোমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ইউটিউব অ্যালগোরিদমের যে রুলস এবং কি ইউটিউবের ওয়াইটি স্টুডিওটাকে আমাদের যে সেটিংসগুলি দিয়েছে সেটি সঠিকভাবে পরিচালিত করা। তোমরা যদি সঠিকভাবে পরিচালিত না করো তো তোমাদের চ্যানেলে দেখবে তোমাদের চ্যানেল গ্রো করার পদ্ধতিতে তোমরা এগিয়ে নিয়ে যেতে না পেরে পিছিয়ে নিয়ে যাচ্ছ, কারণ তোমাদের এই সেটিংসগুলি করা না থাকলে। সেটিংসগুলি অবশ্যই অবশ্যই তোমরা করবে। সেটিংসগুলি কিভাবে করবে, কেমন করে করবে, কোথায় গিয়ে করবে, কি করে করতে হয় তা কিন্তু আমি পাশে স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের চ্যানেলের সেটিংস সঠিকভাবে করবেন। তো নতুন বিগিনার তোমরা যারা রয়েছো তোমরা কিন্তু সেটিংসকে সঠিকভাবে করতেই জানো না। সেটিংসকে সঠিকভাবে করতে গেলে তোমাদের অবশ্যই অবশ্যই কিন্তু প্রয়োজন হবে তোমাদের ওয়াইটি স্টুডিওকে অ্যানালাইটিক্স করা। তো ওয়াইটি স্টুডিওতে আসলে পরেই কিন্তু তোমরা বুঝতে পারবে এখানে তো কিভাবে আপনাদের সেটিংসগুলি করতে হবে। তো তোমরা নতুন যারা রয়েছো তোমরা এই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। ফুল ওয়াচ করার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো তোমাদের আর মূল্যবান বেশি সময় নষ্ট না করে চলো তাহলে আমরা আমাদের ওয়াইটি স্টুডিওটাকে কিভাবে সেটিংস করে আমরা তা স্ক্রিনের সাহায্যে দেখিয়ে নিই, কিভাবে আমরা সেটিংসগুলি সঠিকভাবে করব। So let get started.
আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ওয়াইটি স্টুডিওতে। এই যে ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। ওয়াইটি স্টুডিওতে এসে এখানে কিন্তু আমাদের dashboard, content, analytics, community, earning রয়েছে, এই অপশনটি চলে আসবে। এখানে আমরা লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর পেন্সিল আইকনের উপর যে যদি আমি ট্যাপ করি, পেন্সিল আইকনের উপর ট্যাপ করার পর পেন্সিল আইকনের উপর ট্যাপ করার পর দেখুন এই যে ইন্টারফেসটা আমার বেরিয়ে আসলো। এই ইন্টারফেসটার মধ্যে যে হোম ট্যাব আছে, হোম ট্যাবের এখানে ক্লিক করব। হোম ট্যাবের ওখানে ক্লিক করার পর দেখুন এটা হোম ট্যাব ফর you, এই দুটাকে আমি অন, আমার অন করা আছে, আপনাকে অন করে আপনাদেরকে অফ অফ করে অন করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে আমার এটা অন হয়ে গেল। এইরকম করলে আমার কিন্তু অফ হয়ে যাবে। এরপরে দেখুন এটা, এই যে আমি যদি আমি যদি এটাকে অফ করি তো এভাবেই এই ব্ল্যাক চিহ্নটা হোয়াইট হয়ে যাবে। আবার কিন্তু যদি অন করি, এই যে ব্ল্যাক চিহ্ন তো ব্ল্যাক চিহ্ন হয়ে গেল। তো এখানে এই দুটি সেটিংসগুলি সঠিকভাবে তোমাদের করতে হবে। এরপরে মোর সেটিংসের উপরে যদি আমি ক্লিক করি, মোর সেটিংসের উপরে ক্লিক করার পর এখানে for your settings, for your settings যে আছে, ফর your সেটিংসের মাঝে content tab, video, short, live streams, এই তিনটা সেটিংসকে তোমাদের কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, যেটি আপনাদেরকে অন রাখতে হবে। অন যদি আপনারা না রাখেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু আপনার ইউটিউব অ্যালগোরিদম সার্চের মধ্যে হ্যাঁ এনাবেল করবে না। তো টপ কন্টেন্ট যে ভিডিও, ভিডিওর ওখানে যদি আমি ট্যাপ করি, ট্যাপ করার পরে যে অফ হয়ে গেল, এই যে ভিডিওর উপরে অন হয়ে গেল। শর্ট ভিডিওর উপরে যদি আমি ট্যাপ করি, এখানে অফ হয়ে গেল। শর্ট ভিডিওর উপরে ক্লিক করলে অন হয়ে গেল। লাইভ স্ট্রিমস, এই লাইভ স্ট্রিমসের এখানে অফ হয়ে গেছে, লাইভ স্ট্রিমসের এখানে অন করলে এটা অন হয়ে যাবে কিন্তু। তাহলে দেখুন ভিডিওগুলি এভাবে সুন্দরভাবে অন হয়ে যাচ্ছে। এরপরে দেখুন এই অন করে আমি দেখিয়ে দিলাম, যদিও আমার অন করা ছিল, অফ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু এরপর নিচের যে অপশনটি রয়েছে, এই অপশনটি কিন্তু আপনাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটি হচ্ছে তোমাদের এভরিথিং লাগবেই। এটি all content, all content recommended, এই যে অল কন্টেন্ট রিকমেন্ড আছে, নিচে আছে রিলেটেড কন্টেন্ট অনলি। তো related content, all content recommended, এখানে আপনাদের কিন্তু অন করতে হবে। অন করলে এটা কিন্তু ব্ল্যাক চিহ্ন আসবে। ব্ল্যাক চিহ্নর পরে আপনারা এই যে সেভ লেখাটি দেখতে পাচ্ছেন, এই সেভ লেখাটির উপরে কিন্তু ক্লিক করবেন। আরেকটি কথা, আপনারা যখন এখানে আমি সেভ করে দিয়েছি বলে এখানে কিন্তু আমার হোয়াইট লেখাটা সেভ উঠে এসেছে। যদি আপনারা আপনাদের ভিডিও সেভ না করেন তাহলে কিন্তু এটি ব্ল্যাক চিহ্ন আসবে। আপনারা ব্ল্যাক চিহ্নের উপরে কিন্তু ট্যাপ করবেন, ফলে কিন্তু আপনাদের এটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো এভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, সুন্দরভাবে অ্যাপ্লাই করলে কিন্তু আপনাদের চ্যানেলটি সেটিংসগুলি সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। তো আপনারা নতুন বিগিনার তোমরা যারা রয়েছে অবশ্যই অবশ্যই এভাবে কিন্তু সেটিংস করবে। আর ভিডিওটি দেখার সময় তোমরা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো আর্নিং সেকশানে আরেকটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, dashboard, content analytics, community, earning. তো আর্নিং সেকশনে যদি যাই, আর্নিং সেকশনের উপর ট্যাপ করলে এই জন্য বিকাম এ ইউটিউব পার্টনার। তো এখানে দেখুন সাবস্ক্রিপশন আপনাদের দেখাবে, সাবস্ক্রাইবার বাড়বে এবং কি ওয়াচ টাইম দেখাবে। এই যে সাবস্ক্রাইবার আপনার কত এসেছে, সাবস্ক্রাইবার কত হয়েছে আপনার, তারপরে এখানে ওয়াচ টাইম কত হয়েছে। আমার এখানে ওয়াচ টাইম তিনশো আটষট্টি ঘন্টা এখানে ওয়াচ টাইম হয়েছে। আর শর্ট ভিডিও থেকে এসেছে সাত হাজার চারশো ভিউজ। তো নিচে যদি আমি স্ক্রল করি, নিচে স্ক্রল করলে দেখুন পাঁচশো ছাপ্পান্নটা সাবস্ক্রাইবার হয়েছে, পাঁচশো সাবস্ক্রাইবার পাঁচশো ছাপ্পান্নটা সাবস্ক্রাইবার হয়েছে। এরপরে দেখুন এখানে নিচে যে কন্টেন্ট আছে, এই কন্টেন্ট ওয়াচ টাইমটা, এই ওয়াচ টাইমটাই হচ্ছে আপনাদের পারফেক্ট ওয়াচ টাইম। এই ওয়াচ টাইমটার মাধ্যমে মধ্যে দিয়ে কিন্তু আপনারা আপনাদের কাজকে সুন্দর সুগঠিতভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর এটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের যে ওয়াচ টাইম, এই ওয়াচ টাইম কিন্তু আপনারা দেখবেন। এই ওয়াচ টাইমটা প্রযোজ্য। সামনে যে ওয়াচ টাইমটা দেখায় সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনাদের কোনো কাজের নয়। তো এভাবে কাজ করুন, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, অবশ্যই কিন্তু ইউটিউবে সাকসেসফুল হয়ে যেতে পারবে। তো তোমাদের তোমরা নিজস্ব বেনিফিট সুপ্রতিষ্ঠিত করে তোমরা কাজ করবে। অবশ্যই অবশ্যই তোমাদের কাজের ধ্যান দৃষ্টি যেন চ্যানেলের প্রতি থাকে। আর একটা চ্যানেল কিভাবে তোমাদের ভালো রাখবে, সুরক্ষিত রাখবে, সেটা নিজেই ভালো বুঝবে। সেটিংসগুলি সুন্দর সুগঠিতভাবে করবেন।
আজকে কিন্তু আমি সম্পূর্ণভাবে কিভাবে আমাদের একটা ওয়াইটি স্টুডিও একটি চ্যানেলের কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই ওয়াইটি স্টুডিওটা কিভাবে সেটিংসগুলি সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে, সঠিক আইন কানুনের মাধ্যমে সেটিংসগুলি সঠিকভাবে করব তা কিন্তু বিস্তারিত আলোচনার মধ্যে আমি দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সে ভালো লাগুক আর মন্দ না লাগুক কিন্তু একটা কমেন্ট রেখেই যাবেন ভিডিওতে। আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওকে অনেকেই আপনারা ব্যবহার করতে জানেন না, তো কিভাবে ব্যবহার করতে হয়, কেমন করে আপনারা এই ভিডিওটিকে আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওকে সুন্দরভাবে অ্যানালাইটিক্স করবেন, এই ভিডিওটির মধ্যে কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন হয়েছে তোমাদের চ্যানেলে, তোমরা ওয়াইটি স্টুডিওকে সঠিকভাবে সেটিংস করেছো কি না, আপনারা করতে পেরেছেন কি না, এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিছু শিখতে পেরেছেন কি না, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একে অপরের সাহায্য করবেন। Good bye.